জুম করো না। ডান্ডিটা বাড়ি ওর কাছে নিয়ে যা, ডান্ডিটা মারা সব থেকে ভালো হবে। কাছে নিয়ে যা, কাছে নিয়ে যা। চোখ আছে সাপের।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel R daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজ সারাদিন কী করেছি, এখানে কিন্তু ভালো একটা জিনিস দেখতে পাই। সকালবেলা চাটা খেয়ে নিলাম, তারপর ভাতটা বসিয়ে দিলাম, আর বাসি কাজকর্ম তো করে নিয়েছি, গোপালকেও তুলে নিয়েছি। তো তোমরা এখানে না একটা জিনিস দেখাবো, দেখো তোমরা। এই দেখো একটা নিচে কোথা থেকে মোটা একটা জল ডোরা সাপ চলে এসেছে। ভালো করে ভিডিওটা তোমরা দেখো, বুঝতে পারবে।
চোখ আছে সাপের, ঢুকে যাচ্ছে। জুম করো না। ডান্ডিটা বাড়ি ওর কাছে নিয়ে যা, ডান্ডিটা মারা সব থেকে ভালো হবে। এই যে অন্য কোনো সাপ হতো 10 মাইল দূরে। কাছে নিয়ে যা, কাছে নিয়ে যা। চোখ আছে সাপের। সাপটা এরকম করে মুখ বাড়িয়েছে, ওরে বাবারে। কি কি বাজার করেছে চলো তোমাদেরকে দেখ।
দেখলে তো, এবার দেখো কি কি বাজার করেছে। সয়াবিন, চানাচুর, আটা, ছাতু, তেল, পেঁয়াজ আর পটল। আজকে এই বাজার করে আনা হয়েছে। সব কিছুই তোমাদের শেয়ার করে। আর চানাচুর মুড়িটা খেয়ে নিয়ে তারপর আমি রান্নাটা বসিয়ে দেবো। আজকে সেরকম কিছু না, ডাল করেছি আর সয়াবিন। চলো ভিডিওটার সাথে তোমরা থাকো, ভিডিওটা দেখো, ভালো কিছু ভিডিওর মধ্যে আছে যেটা তোমাদের ভালো লাগবে। আর আমি তো সারাদিন যা যা করি সেটাই তোমাদের কাছে তুলে ধরি, আর তোমরা সেটা ভালোবেসে দেখো, কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। যারা যারা আমাকে কমেন্ট করো তাদেরকে অনেক অনেক thanks গো, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো কালকে হচ্ছে ভাইজির জন্মদিন, সেই জন্য আমার মেয়ে দিদিকে এইটা গিফট দেবে বলে বানিয়েছে, দেখো তোমরা।
কাল জন্মদিনের জন্য এটা গিফট দেবে?
হ্যাঁ।
আবার তুমি এটাকে কি কাটিং করছো?
হ্যাঁ।
বাবা গো, হাত পা না কেটে দেয়। কাটিং চলছে। রান্না করেছি, একটু দেখাই তোমাদের।
তো ভাগ্নি আসছে, ওই জন্য টাইম লাগে, তোকে আনতে যাচ্ছি। চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা ভালো ভালো। এই দেখো কালু হাজি, কি হয়েছে কি হয়েছে, হাঁপাচ্ছিস কেন? স্যার দিদি ভাই আসছে তো, কানতে যাই চলো। আসছে, এসে আজ ভাগ্নি আসছে। আরে গোবো, হ্যাঁ আর যাবো আর আসবো, পিছিয়ে যাচ্ছি আমি, আবার ব্যাক করছি, আমি পিছিয়ে যাচ্ছি। আসছে, আমি এখানটা দাঁড়াই নাই। কি বলছে, আমি নাকি তোকে ছেড়ে যেতে পারি, তোকে ছেড়ে যেতে আ গেয়া জানো।
এসে গেছি। চলো চলো, মেঘা মেঘা জানে।
চলো, মনে হচ্ছে মেঘা আছে। ও না মানে ভাইজিকে সারপ্রাইজ দেবে বলে মানে বলেনি, তাই তো? কিন্তু ও পড়তে যা, আসবো না, তুই এখানে বলেই দিলি।
হ্যাঁ, আমি তো আসবোই, বুনুর জন্মদিন আমি আসবো না, মাধ্যমিক হয়ে গেছে। ও মাই গড,
চলো তো ভালো ভালো ভিডিও আসবে, তোমরা দেখতে থাকবে।
মামির জন্মদিন,
কেমন আছিস?
কালকে বার্থডে পার্টি, খুব ভালো আছি।
হ্যাপি বার্থডে পার্টি।
এখানে এসে খুব এই কালু।
কি হয়েছে? কিছু বলছিস তুই? চলো চলো, ভেঙে গেছে দেখো। ভাইজি লক্স কেটেছে, এইখানে একটা সাপ ছিল।
আমরা সবাই মিলে না একটুখানি দোকানে বেরিয়েছিলাম কিছু কেনার জন্য, কিন্তু সেইগুলো আর ভিডিওতে আমি আনতেই পারিনি, কারণ ভুলেই গেছি ক্যামেরা অন করতে, এটা ওটা দেখতে গিয়ে। আর রাতে হয়েছে এটা পটল আলুর তরকারি, আর দিদি করেছিল কুমড়োর তরকারি, পরোটা রুটি, এই মিলিয়ে মিশিয়ে সব খাওয়া হয়েছে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে তোমরা নিশ্চয়ই জানাবে, আর আমার পাশে থাকবে, আমি যেন আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে পারি। আর যারা যারা নতুন বন্ধুরা আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর এখানেই tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো।